বাড়িতে এসেছি তিন দিন হলো, রোজই কাকিমাদের বাড়িতে চা খেয়ে নিই। আজকে মনে হলো নিজে একটু বানিয়ে খাই। তো রান্নাঘরের জানালা থেকে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। আজকে ওয়েদার খুব ভালো। আর চা বানাবো বলে একটু চা পাতা, চিনি, একটু লেবু নিয়ে এসেছি, ওইগুলোই বের করে রাখছি। কাকিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়ে যায় তো, তাই আর রান্না টান্না করি না। গ্যাসটা একটু চাপা দিয়ে যাই, এসে আবার ঢাকনাটা খুলে ভালো করে ঝেড়ে টেড়ে যদি কিছু করার থাকে বসিয়ে দিই। যেমন আজকে চা করতে ইচ্ছে হলো, চা বসিয়ে দিলাম। দু কাপ চা ছাঁকা হয়ে গেল। আর এটা আমাদের ঠিক বাড়ির পেছনে, পেছনেও পুরো গাছে ভর্তি, চারিদিক শুধু সবুজ আর সবুজ। এটা বাড়ির বারান্দা। আগে আমি বারান্দাতেই বসে অনেকটা সময় কাটিয়েছি, এখনও বসতে খুব ভালো লাগে। তো চা আর জলটা নিয়ে এসে এখানেই বসে চা খাচ্ছি আর বাইরের গাছপালা দেখছি। চা খাওয়া শেষ করে ভাবলাম পুকুরের ধার থেকে একটু ঘুরে আসি। সকালবেলা পুকুরের ধারটাও খুব ভালো লাগে।